ডুবি গেছে ঘর দুয়ারে, আমরা থাকতে পারি না। ঘর দুয়ারে সব হানি, আমরা খাওয়া দাওয়া করতে পারি না। আমার ছেলে মেয়ে খুব কষ্টের মধ্যে আছে, স্কুলে যাইতে পারে না, আমার ছেলে মেয়ে হওয়া স্কুলে যাইতে পারে না, গাড়া যাইতে পারে না, হইতে পারে না, রাস্তাঘাট ডুবে গেছে, ওলান স্কুলে যাবে কেমনে, মাদ্রাসা যাবে কেমনে? তার দিকে সব দিকে আমাকে কষ্ট, কষ্টের কোনো আমাকে তো শেষ নাই। আমাকে জোয়ার বান্ধার করতে গিয়ে আমাকে গায়ে গিরিশি নষ্ট হয়, আমাকে ঘর বাড়ি নষ্ট হয়, আমাকে রান্না খাবার নষ্ট হয়, আমরা ঠিকমতো রাঁধি খাইতেছি না। আমাকে সব দিকে কষ্ট, বেরি নাই, বান নাই, কিছু নাই, জোয়ার উঠোনোর লগে সব ডুবে যাইতেছে, সব শেষ, বন্যার মতন শুরু হয়ে যায়। আমরা ঘর দুয়ার থাকতে পারি না, আমরা রাস্তাঘাটে থাকতে পারি না, এই অবস্থা। আমরা খুব লাঞ্ছিতের মধ্যে আছি। এই লাঞ্ছিতের মধ্যে আর আমরা আর কেউ নেই, আমরা যে মিলে লাঞ্ছিতের মধ্যে আছে কমলনগরের মধ্যে।
মানুষের কি উপায় আপনারা দেখেন।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কমলনগরের মার্টিন ইউনিয়নে। আপনাদেরকে জানিয়ে রাখি, গত 2 দিন যাবৎ কমলনগরের যে মার্টিন ইউনিয়ন, কালকিনি, সাহেবেরহাট, চরফলকন সহ রামগতি এবং কমলনগরের মেঘনার উপকূলীয় যেই জায়গাগুলো রয়েছে তা মেঘনার অতি অস্বাভাবিক জোয়ারে প্লাবিত হয়ে ঘর বাড়ি, রাস্তাঘাট সহ তার আশপাশে থাকা যেই জিনিসপত্র রয়েছে সব ডুবে গেছে। এর সাথে সাথে যে অস্বাভাবিক জোয়ারে মেঘনার অনেক জোয়ার বৃদ্ধি দেখা গিয়েছে।
ফুসকুড়ি টুসকুড়ি সব ডুবে যায়, মানে অনেক কষ্ট।
গাই গৃহস্থ
না করতে কষ্ট, ফাঁকঘর টাকঘর সব মেইন ঘর সব ডুবে যায়। বেই তো বেই নাই জানি বেই নাই, গতিকে তো রাস্তা ছোট হিসাবে যদি উস করে বাঁধতে তো তার মানে উঠতে পারতো না। রাস্তা ছোট হিসাবে হানি গড়িয়ে উঠে যায়। হ্যাঁ, জোয়ার উঠে কারণে তো রাস্তাঘাট ভাঙে।
জোয়ার উঠের কারণে তো রাস্তাঘাট ভাঙে। তা আমাদের দেশে।
দিন আমাদের বাড়িতে পানি উঠতেছে, আমাদের গরু ছাগলগুলা সব স্কুলে নিয়ে রাখা লাগছে। এরপরে ভাত পানি খাইতে অনেক কষ্ট, আমরা ঘরের থেকে বাইরে যেতে পারতেছি না, কামাই রোজগার সব বন্ধ, রোডঘাট পানি উঠে ফুরি গেছে সব। পানিয়ে, বৃষ্টির পানিয়ে আমাদের ঘরের ভিটে মাটি পর্যন্ত সোলাই চলে যাইতেছে।
কোনো একটা লেফটিনে যাবো, কোনো জানি তো কোনো হতে নাই, লেফটিনে তো সব জোয়ারে লইয়া গেছে। এরা তো দেখতেই আসন, কিছু তো আঙুর নাই। আমরা না গাঙ্গার মতন, গাঙ্গের পাশে যারা তাগরের মতো আমি আমরা গাঙ্গের ভিতরে এক হিসেবে করতে দেখতে চাই। ছেলে মেয়ের লই খাওয়া দাওয়ার খুব অসুবিধা, বিকেলবেলা প্রতি বিকেলবেলা পানি উঠে, ছেলে মেয়ের লই খাটের উপরে বইতে খানা লানা খুব কষ্ট, চলতে হিরতে খুব কষ্ট, এই সব কিছুর মধ্যে কষ্ট বেশি। ঘরে পানি উঠে, উঠলে পানি উঠে, আর বাইরে যাইব কেমনি? বাইরে জানি তো কোনো পথে নাই। ছেলে মেয়ের লই তো খুব কষ্ট আছি, খাটের উপরে বই থাই। আজ 6-7 দিন তোলা প্রতি বছর, আজ কয়েক বছর তোলা কত না ওর কে দেখতে আইও না, মিশা তাহলে লাভ আছে নি। ওর নিয়ে লাগে। আমরা কোনোদিন কোনো সাহায্য টাহায্য হয়নি, আমরা কোনোদিন কেউ আঙ্গরে কোনো সাহায্য টাহায্য দেন। আল্লাহ কিসমতে যে সমতে যা রা খাই, ছেলে মেয়ের হলে খুব কষ্টতে আছে। তিনটে তিনও ঘরে হানি উঠে
হ্যাঁ, ওই যে
করো
ওগুলা।
চুলে চুলে টুলে সব খোয়া টোয়া যা আছে, খোয়া তো চুলে রান্না ঘরে নিছি, রান্না ঘরে খোয়া ডুবি গেছে, চুলে তো ডুবতে ডুবতে সব কিছু ডুবি গেছে, কোনো কিছু আর বাদ নাই।